আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি গত ক্লাসে অনুশীলনী দুই দশমিক একের এক থেকে নয় পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে নয় থেকে চোদ্দ পর্যন্ত আলোচনা করব। এই ভিডিওর মধ্যে তোমরা নয় থেকে চোদ্দ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলোর উত্তর পেয়ে যাবা। তো আশা করি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। যারা আগের ক্লাসটা দেখোনি তারা কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স থেকে তোমরা কষ্ট করে ভিডিওগুলো দেখে নিও, কারণ আমি এই মুনাফার অধ্যায়ের বেসিক আলোচনা করেছি, সাথে এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো আলোচনা করেছি। আজকে আমি যে দশ থেকে চোদ্দ পর্যন্ত অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করে দিব। এগুলো তোমরা কমপ্লিট কর, আজকে যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের এই অঙ্কগুলো কি হয়ে যাবে, একবারে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো দেখো, প্রথম অঙ্কটা হচ্ছে শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরের মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। আচ্ছা, কোনো মূলধন, মুনাফা মূলধন, মুনাফা মূলধন মানে কিন্তু কি মুনাফা আসল। তো আমরা জানি কি আসল মানে মূলধন। তো এখানে তোমরা মূলধন দেখে কখনো বুঝবা না যে এটা অন্য কিছু বলছে। মুনাফা মূলধন মানে কি মুনাফা আসল, আর মুনাফা আসল মানে কি মুনাফা আর আসলের কি যোগফল। এই কথাটা তোমরা কি মনে রাখবা। সেই হারে কত টাকা চার বছরের মুনাফা মূলধনে বা মুনাফা আসলে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। মানে বলছে বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরের মুনাফা মূলধনের দ্বিগুণ হয় সে হারে কত টাকা চার বছরের মুনাফা মূলধনে চার হাজার দুই হাজার পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে। তো আমরা উত্তরটায় চলে আসি, ঠিক আছে। এখন দেখো, মনে করি তো আমরা সবার প্রথম কি করবো, ধরে নিব, কারণ আমরা তো জানি না যে আমাদের মূলধন কত বা কত, খালি আর দূরে জানি যে মুনাফা ছয় বছরে কি হয় দ্বিগুণ হয়। তো আমরা মনে করবো কি আমাদের মূলধন বা আসল কত টাকা, একশো টাকা। এখন যেহেতু বলছে যে ছয় বছরের মুনাফা মূলধনের দ্বিগুণ হয়, তাহলে কি দুই দিয়ে আমরা গুণ করবো, তো ছয় বছরের মুনাফা মূলধন কি হবে একশো গুণ দুই মানে কত টাকা, দুইশো টাকা, বুঝছো? তো এখন দেখো আমরা দুইটা জিনিস পাইছি, আমাদের মূলধন কত একশো আর মুনাফা মূলধন কত দুইশো, ঠিক আছে। মূলধন বলাতে তোমাদের অন্যরকম লাগতে পারে, তো আমি মূলধনকে আসল বলেই অঙ্কটা করাই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। তো এখন দেখো ছয় বছরের মুনাফা কি হইব, আমাদের যে মুনাফা আসল ছিল মুনাফা আসল মাইনাস কি দিব আমরা আসল দিব, তাহলে আমাদের কত হইব দুইশো বিয়োগ কত একশো, তাহলে আমাদের মুনাফা ছয় বছরের মুনাফা কত টাকা হইব একশো টাকা, ঠিক আছে। তো বুঝছো তোমরা এটা। এখন দেখো একশো টাকা ছয় বছরের মুনাফা কত টাকা একশো টাকা, ঠিক আছে। দেখো আমাদের বলছে সেই হারে কত টাকা চার বছরের মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে, মানে কত টাকা চার বছরের মুনাফা আসলে এত টাকা হইব, ঠিক আছে। তো আমরা কিন্তু একটা জিনিস পাইছি একশো টাকা ছয় বছরের মুনাফা কত টাকা একশো টাকা। এখন আমরা একশো টাকা চার বছরের মুনাফা বের করব। তো একশো টাকা এক বছরের মুনাফা কত হইব একশো বাই ছয়, আর একশো টাকা চার বছরের মুনাফা হইব কত একশো বাই ছয় গুণ কত চার, তাহলে আমাদের এরকম আসবে দুইশো ভাগ কত তিন, ঠিক আছে, এত টাকা, ঠিক আছে। এটা হচ্ছে কত একশো টাকা চার বছরের মুনাফা। এখন দেখো যদি এটা একশো টাকা চার বছরের মুনাফা হয় তাহলে আমাদের মুনাফা আসল কত হইব? একশোর সাথে এটা যোগ হইব না, ঠিক আছে? একশোর সাথে কি এটা হচ্ছে দুইশো বাই তিন হচ্ছে মুনাফা, আর আসল কত একশো, তাহলে এটা কি হইব? যোগ হইব। এখন দেখো যোগ করার পর আমাদের কত আসবে, তোমরা চাইলে কি দুইশো তিন দিয়ে ভাগ করে একশোর সাথে কি করতে পারো, যোগ করতে পারো, ঠিক আছে? তোমরা চাইলে এভাবে করতে পারো, তাহলে দশমিকে আসবে। আর তোমরা চাইলে কি এভাবেও কি করতে পারো, করতে পারো। তো দুইশো আর কত হইব পাঁচশো, তো এটা এটা যদি আমরা যোগ করি দেখো নিচে তিন, একশো রে তিন দিয়ে গুণ করলে কত তিনশো যোগ কত দুইশো, তাহলে কত হয় পাঁচশো বাই কত তিন, ঠিক আছে? এই যে দেখো পাঁচশো বাই তিন। এখন দেখো এটা কি মুনাফা আসল, তো মুনাফা আসল যদি পাঁচশো বাই তিন টাকা হয় তাহলে আসল কত টাকা একশো টাকা। দেখো আমাদের বইলা দিছে, ওনারা কি বইলা দিছে কত মুনাফা মূলধন মানে কত টাকা দুই হাজার পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে? তো এখন দেখো মুনাফা আসল যদি পাঁচশো বাই তিন টাকা হয় তাহলে মূলধন কত একশো। এখন মুনাফা আসল যদি এক টাকা হয় তাহলে মূলধন কত, মূলধন কত হইব, ঠিক আছে একশো গুণ তিন বাই পাঁচ, ঠিক আছে? তাহলে দেখো মুনাফা আসল যদি দুই হাজার পঞ্চাশ এই যে প্রশ্নে দেওয়া আছে তাহলে আমাদের মুনাফা কত হইব, তো এটা তোমরা ক্যালকুলেশন করলে কি হয়ে যাবে গা, উত্তরটা তোমরা পাওয়া যাবা। তো এটা কিভাবে হয় আমি যদি তোমাদের দেখাই, যে এখানে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমি এখানে লিখে দিতাছি যে এটা কিভাবে হইছে মূলত। তো উপরে কত একশো ভাগ কত হইব পাঁচশো বাই তিন, ঠিক আছে? তো এটারে যদি তোমরা গুণ করে উল্টাই দাও তাহলে কি হয়, এখানে কি হয় দেখো পাঁচশো বাই তিনে যদি উল্টাও তাহলে উপরে তিন যায়, নিচে কত পাঁচশো, গুণ কত থাকে একশো, ঠিক আছে? আর এখানে দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে? তো এটা দেখো আলটিমেটলি কি হয়, এটা হয় তিন গুণ একশো গুণ দুই হাজার পঞ্চাশ, নিচে কত হইব পাঁচশো। তো শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটটা দাও, তাহলে দুই হাজার পঞ্চাশ গুণ কত দিবা তিন দিলে কত আসবো বারোশো তিরিশ, ঠিক আছে? আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো, ঠিক আছে? ওইট ওইট এখানে কি বলছিল মুনাফা মূলধনে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝছো। এখন দেখো আমরা পরের অঙ্কটার মধ্যে চলে যাই। বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়, মুনাফায় কত টাকায় দুই বছরে ছয় মাসে মুনাফা তত হইব। আচ্ছা বলছে এখানে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়, মুনাফায় তত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা কত হইব? আচ্ছা, তো সবার প্রথম আমাদের দেখো প্রথম ক্ষেত্রে কি দেওয়া আছে, মুনাফার হার কত, মানে বার্ষিক মুনাফা নয় ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট মানে কত? ছয় বাই একশো, ঠিক আছে। তো এখন আসল কি, আসল হচ্ছে পি, যে যে দেখো পাঁচশো টাকা আসল কি পি, আর আমাদের কি করতে হইব, মুনাফা বের করতে হইব। এখন মুনাফা আমরা কিভাবে বের করবো, সূত্র দিয়ে আই সমান সমান পি আর এন, তো পি আর এন সূত্রটা তোমরা সকলেই পারো, তো এটা দিয়ে তোমরা কি করে লিবা, মুনাফার সূত্রটা বের করবা, ঠিক আছে। আর এখানে ই কত, এন এর মান হচ্ছে কত চার, এটা দিয়ে তোমরা মুনাফাটা বের করে নিবা আই সমান সমান পি আর এন সূত্রটা দিয়ে, তাহলে তোমাদের মুনাফা আসবে কত টাকা, একশো বিশ টাকা। তো প্রথম ক্ষেত্রে আমাদের শেষ। পরে বলছে মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। আচ্ছা, তো আমাদের দেখো দ্বিতীয় ক্ষেত্রে আর সমান কত পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে কত পাঁচ বাই একশো, আর এন হচ্ছে কি দুই বছর ছয় মাস, দুই বছর ছয় মাস মানে কি ছয় মাসে আমরা বছরে নিব, তো ছয় আমরা জানি কি বারো মাস, তাহলে বারো দিয়ে কি বাঘ দিব, ঠিক আছে। তাহলে আমাদের কত হইব দুই দশমিক পাঁচ বছর মানে কত আড়াই বছর। এখন আয়ের মান কত ধরবো, যে আমরা যেটা আগে পাইছি একশো বিশ, পি এর মান আমরা বের করবো, আর আর এর মান কত হইব পাঁচ বাই একশো, আর সময় হচ্ছে দুই দশমিক পাঁচ, ঠিক আছে। তো এখন আমরা পি এর মান বের করার পর আমাদের পি এর মান আসবে নয়শো ষাট টাকা। তো আশা করি তোমরা এইটা বুঝতে পারছো, ঠিক আছে। তো এখন দেখো, তো এখন দেখো আমরা কত কত কমপ্লিট করলাম, আমরা দশ নাম্বার এগারো নাম্বার অঙ্কটা কমপ্লিট করলাম। এখন আমরা যে বারো নাম্বার অঙ্কটা আছে সেটা কমপ্লিট করব। তো দেখো বার্ষিক মুনাফা হার বাড়ে কত পার্সেন্ট, বলছে মুনাফা আট থেকে দশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় তিশা মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? তা এখন তার মুনাফা বাড়ছে কত দুই পার্সেন্ট। তো একশো টাকা এক বছরের আয় বাড়ে কত টাকা দুই টাকা, একশো টাকা এক বছরের আয় বাড়ে কত দুই টাকা। এখন দেখো একশো টাকা চার বছরের আয় বাড়বে কত টাকা আট টাকা, চার দুগুণে আট। এখন আট টাকা আয় বাড়লে তার মূলধন কত একশো টাকা, আর এক টাকা আয় বাড়লে তার মূলধন কত একশো বাই আট টাকা। একশো, এখন একশো আঠাশ টাকা আয় বাড়লে তার মূলধন কত হইব একশো গুণ একশো আঠাশ বাই কত আট। তো তোমরা এটা যদি ক্যালকুলেশন করো একশোর সাথে একশো আঠাশ গুণ আট দেওয়া ভাগ করলে তোমাদের অ্যান্সার আসবে কত ষোলোশো। তো সুতরাং তার মূলধন কত ষোলোশো। অঙ্কটা সহজ ছিল না? আচ্ছা এখন দেখো তেরো নম্বর প্রশ্ন, কোনো আসল মানে আসল আমাদের বলে দেয় নাই, তিন বছরের মুনাফা আসল, দেখো মুনাফা আসল বলছে এবং পাঁচ বছরের মুনাফা আসল, তিন বছরের বলছে পাঁচ বছরের বলছে, আসল ও মুনাফার হার নির্ণয় করো, ঠিক আছে। এখন দেখো মুনাফা আসল মানে কি আসল যোগ মুনাফা, ঠিক আছে। এখন দেখো আসল যোগ পাঁচ বছরের মুনাফা কত, এই যে দেখো আসল আর মুনাফা আসল আটশো তিরিশ আর এটা কত পাঁচ বছরের মুনাফা, তো আসল যোগ পাঁচ বছরের মুনাফা আঠারোশো তিরিশ টাকা, আর আসল যোগ তিন বছরের মুনাফা পনেরোশো আটাত্তর টাকা, ঠিক আছে। এখন তোমরা বিয়োগ করবা, ঠিক আছে। এই যে আমরা বিয়োগ যদি করি তাহলে কত হয়? তো দেখো পাঁচ বছর থেকে আমরা তিন বছর বাদ দিই তাহলে কত হয়? দুই বছর। আর এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত বের হয়? দুইশো বাহান্ন। তো দেখো দুই বছরের মুনাফা কত? দুইশো বাহান্ন। তাহলে এক বছরে কত হইব? দুইশো বাহান্ন ভাগ দুই, ঠিক আছে, একশো দুইশো বাহান্ন ভাগ দুই। তো তিন বছরের মুনাফা কত হইব? দুইশো বাহান্ন ভাগ দুই কত গুণ কত? তিন। তো এটা তোমরা গুণ করার পর তোমাদের দুই বছরের তিন বছরের মুনাফা আসবে কত? তিনশো আটাত্তর টাকা, ঠিক আছে। এখন দেখো আসল সমান আসল কি, আসল কি মুনাফা, আসল আর কি মুনাফা, ঠিক আছে। তো এবার দেখো আসল কি মুনাফা আসল বিয়োগ কি মুনাফা। তো আমাদের মুনাফা আসল হচ্ছে পনেরোশো আটাত্তর আর মুনাফা হচ্ছে কত? তিনশো আটাত্তর। তো আমরা যদি মুনাফা আসল থেকে মুনাফা বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? আসল। তো বারোশো টাকা কি হচ্ছে আমাদের আসল, ঠিক আছে। এখন দেখো বারোশো টাকায় তিন বছরের মুনাফা তিনশো আটাত্তর টাকা। তো এই যে দেখো বারোশো টাকায় তিন বছরের মুনাফা তিনশো আটাত্তর টাকা। এখন বারোশো টাকায় তিন বছরের মুনাফা তিনশো আটাত্তর। এখন এখানে এইভাবে মুনাফার হার নির্ণয় করা আছে, আর তোমরা চাইলে যেইভাবে নির্ণয় করতে পারো। যেমন আমি যদি দেখাই এখানে পি এর মান হচ্ছে বারোশো, এই যে পি মান হচ্ছে বারোশো। তারপর দেখো তিন বছর সময় হচ্ছে কত, এন এর মান হচ্ছে কত তিন। আর দেখো এই যে আর দেখো আর মুনাফা কত তিনশো আটাত্তর, মানে আয়ের মান হচ্ছে তিনশো আটাত্তর টাকা। এখন তোমরা চাইলে যে অঙ্কটা এই যেভাবে করতে পারো, আমরা জানি কি আই সমান সমান পি আর এন, তাহলে আর সমান সমান কি হইব আই ভাগ পি এন। এখন তোমরা যদি মান বসাই দাও তাহলে তোমাদের এই যে দেখো আমি মানটাও বসাই দিতেছি তোমাদের জন্য। তো এখানে কত উপরে কত হইব পি এর মান, আই এর মান কত তিনশো আটাত্তর, ঠিক আছে, আর মান কত তিনশো আটাত্তর, আর নিচে কত পি এর মান হচ্ছে বারোশো আর এন এর মান কত তিন। যেহেতু আমরা মুনাফার হার নির্ণয় করবো তাই আমাদের সাথে এটার সাথে কি গুণ করতে হইব, গুণ একশো পার্সেন্ট, ঠিক আছে, আমাদের সাথে গুণ করতে হবে একশো পার্সেন্ট। তো তোমরা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে দেখবা তোমাদের অ্যান্সার আসবে দশ দশমিক পাঁচ। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো সুতরাং মুনাফার হার কত দশ দশমিক পাঁচ পার্সেন্ট। তোমরা চাইলে যেভাবে দেওয়া সেইভাবে করতে পারো, অথবা তোমরা চাইলে সূত্র দিয়েও করতে পারো। এখন আসো যে চোদ্দ নম্বর অঙ্কটা আছে, আমরা চোদ্দ নম্বর অঙ্কটা কমপ্লিট করি। তো দেখো বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। এখন দেখো বার্ষিক যেহেতু বলছে তাহলে আমাদের এন এর মান কত ধরে নিতে হইব, এন সমান সমান আমাদের এক বছর ধরে নিতে হইব, ঠিক আছে। এখন দেখো প্রথম ক্ষেত্রে মুনাফার হার দশ পার্সেন্ট, এখন দশ পার্সেন্ট মানে কি দশ বাই একশো, দশ বাই একশো, তাহলে এটা কত হইব শূন্য দশমিক এক, ঠিক আছে।
তো এখন দেখো পি এর মান হচ্ছে তিন হাজার আর আমাদের আই বের করতে হইব। তো আমাদের এন এন কত এক, ঠিক আছে। এই দেখো পি এন হাজার আর আয়ের মান বের করবো এন এক, আর তো দেখলে তোমরা পরে আয়ের মান যদি ক্যালকুলেশন করো তাহলে আয়ের মান আসবে কত, মুনাফা তিনশো টাকা। ঠিক সেম ভাবে পরের পরের ক্ষেত্রে আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে, তো এখন দেখো আট পার্সেন্ট মুনাফায় এখন আমাদের আর এর মান কত পার্সেন্ট, আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে কি আট বাই একশো, আর পি এর মান কত দুই হাজার, এন কত এন এক বছর। এখানেও তোমরা কি বার করবা, আয়ের মান নির্ণয় করবা। তো আয়ের মান নির্ণয় করার পর তোমাদের আসবে কত একশো ষাট টাকা। এখন দেখো আমাদের মোট আসল কত, এখানে তিন হাজার এখানে দুই হাজার, মোট আসল কত পাঁচ হাজার টাকা। আর আমাদের মোট মুনাফা কত, এখানে আসছে তিনশো আর এখানে একশো ষাট, মানে চারশো ষাট, মানে মোট আসল হচ্ছে পাঁচ হাজার আর মোট মুনাফা কত চারশো ষাট টাকা, ঠিক আছে। তো এতটুকু পর্যন্ত তোমরা বুঝছো। এখন দেখো আসল হচ্ছে কত পাঁচ হাজার টাকা, মোট মুনাফা কত চারশো ষাট টাকা, আর এন তো এক বছর আমরা ধরে, এখন আমরা আর এর মান নির্ণয় করবো, ঠিক আছে। তো আর সমান সমান আমরা কি জানি, ডাইরেক্ট করে দিই I by P N, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের মোট আসল কত, এখন আমরা আয়ের মান আয়ের মান কত ধরতে হইব চারশো ষাট, আর পি এর মান কত পাঁচ হাজার, পাঁচ হাজার। আর তারপর দেখো আমাদের যে এন এর মান আছে, এন এর মান কত এক, তো গুণ কত দিতে হইব একশো, যেহেতু আমরা মুনাফার হার নির্ণয় করবো। এখন তোমরা এটার সাথে এটা কাটটা দিই, শূন্য শূন্য কাটা, তো চারশো ষাটে চারশো ষাটে তোমরা পঞ্চাশ দিয়ে ভাগ করার পর তোমাদের আসবে নয় দশমিক দুই, ঠিক আছে, নয় দশমিক দুই পার্সেন্ট। তো আশা করি তোমরা চাইলে এইভাবে করতে পারো, অথবা কি আমি যে নিয়মটা দেখেছি এইভাবে করতে পারো, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের সাথে দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দো এই পাঁচটি অঙ্ক আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা পনেরো থেকে যেই বাকি অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর বন্ধুদের সাথে শেয়ার করবা যাতে তারাও অঙ্কগুলো শিখতে পারে। আর তোমাদের যদি এটার পিডিএফ লিঙ্ক দরকার হয় আমার Telegram চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে জয়েন হয়ে সেখানের এইগুলার পিডিএফ লিঙ্ক পেয়ে যাবা খুব সহজেই। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আল্লাহ হাফেজ।